আপনারা তাসলিমা নাসরিনের নাম শুনেছেন? নাস্তিক, আল্লাহকে মানত না। কবির চৌধুরীর নাম শুনেছেন? নাস্তিক, আল্লাহকে মানে না। শামসুর রহমানের নাম শুনেছেন? নাস্তিক, তিনি কবিতা লিখেছে, মুয়াজ্জিনের ধ্বনি নাকি তার কাছে বেশ্যার আহ্বানের মতো মনে হয়। মুয়াজ্জিনের ধ্বনি তার কাছে বেশ্যার আহ্বানের মতো মনে হয়। এই মুসলমানদের দেশে বড়ই পরিতাপের বিষয়, বড়ই দুঃখজনক বিষয়, যেই লোকটা আল্লাহকে মানে না, কোরআনকে মানে না, রসুলকে মানে না, সাহাবীদের ফেরেশতাদেরকে মানে না, ওই লোকটার এই দেশে বিচার তো হয় নাই, বরং তাকে জাতীয় কবি হিসেবে তাকে সম্মান দেওয়া হয়েছে। বিচার তো দূরের কথা, আরো মাথায় তুললে আমরা নাচানাচি করেছি। নাস্তিক ছিল আহমদ শরীফ, নাম শুনেছেন? মরার আগে এই জালেমটা ওসিয়ত করে যায়, আমি মৃত্যুর পরে আমার জানাজার নামাজ পড়াইও, আমি মৃত্যুর পরে আমাকে কবরেও দাফন করিও না, কারণ আমি ইসলাম ধর্ম মানি। প্রশ্ন করা হয়েছে, তাহলে হিন্দুদের মতো আপনাকে আমরা শ্মশানের মধ্যে পড়িয়ে দিব, আমি হিন্দু ধর্ম মানি না, তাহলে আপনার লাশ কি করব? ওই নাস্তিক আহমদ শরীফ বলেছে, আমার লাশটাকে ঢাকা মেডিকেল কলেজে পাঠিয়ে দিও, ছেলে মেয়েগুলো আমার লাশ কেটে কেটে তারা মেডিকেল সায়েন্স শিখবে, তারা ডাক্তারি শিখবে, কি শিখবে। এই নাস্তিক আহমদ শরীফ যখন মারা গেল, এই শয়তানটা মৃত্যুর পরে যখন অ্যাম্বুলেন্সে করে তার লাশটাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলো, মুসলমানের সন্তানগুলো যখন শুনেছে, এই খবর পাওয়ার পরে মুসলমানের সন্তানগুলো মিছিল শুরু করে দিয়েছে, নাস্তিকের লাশ দিয়ে আমরা ডাক্তারি শিখবো। মুসলমানের সন্তানগুলো মিছিল শুরু করে দিয়েছে। এবার অ্যাম্বুলেন্সের ড্রাইভার পড়ছে বিপদে, ভিক্ষা দরকার নাই, কুত্তা সামলা, আগে কুত্তাটা সামলা, যদি পোলাপাইনের সামনে পড়ি তাহলে অ্যাম্বুলেন্স করিয়া সব জ্বালিয়ে দিতে। তারপরে অ্যাম্বুলেন্সের ড্রাইভার অ্যাম্বুলেন্স ঘুরিয়ে কোথায় গিয়েছে খবর পাওয়া যায় না, শ্মশানেও রাখা হয় না, কবরের মধ্যে রাখা হয় না। ওসিয়ত ছিল, হয়তো নাস্তিকের লাশ ডাস্টবিনে ফেলেছে, আর না হয়তো নাস্তিকের লাশ কুকুরে খেয়েছে। দুইটার একটা তো হবে, হয়তো ডাস্টবিনে আর না হয়তো কুকুরে খাইছে। কি চমৎকার নাম আহমদ শরীফ, হয়তোবা বাপ ভালো মুসলমান ছিল। কি চমৎকার নাম তাসলিমা নাসরিন, বাপ ভালো মুসলমান ছিল। শামসুর রহমান, কত সুন্দর নাম, আমার খোদার সূর্য। শামস মানে কি? সূর্য। শামসুর রহমান আমার খোদার সূর্য।
কিন্তু ব্যাপারটা হলো বন্ধু, মুরগির পাখার নিচ থেকে হাঁসের বাচ্চা বের হয়। মুরগির পাখার নিচ থেকে কি হয়? হাঁসের বাচ্চা বের হয়। বাপ ভালো মুসলমান ছিল, মা ভালো মুসলমান ছিল, তারপরেও সন্তান নাস্তিক হয়েছে, সন্তান মুনাফিক হয়েছে। এর পিছনে কারণ হলো একটাই, মা বাবা সন্তানের নাম ইসলামী নাম রেখে দায়িত্ব ছেড়ে দিয়েছে, কোরআন শিখায় না, ইসলামটা শিখায় না। সন্তানের নাম ভালো নাম রেখে দায়িত্ব শেষ, কিন্তু সন্তানকে ইসলাম শিখায়, কোরআনটা শিক্ষা দেয়, এই জন্য সন্তানগুলো কি হয়ে যায়? নাস্তিক হয়ে যায়। এখন যদি কোনো ভদ্রলোক আপনাকে এসে বা আমাকে এসে জিজ্ঞেস করে, হুজুর বুঝতে পারলাম, প্রশ্ন করে যে হুজুর খ্রিস্টানরা জাহান্নামে যাবে, বুঝতে পারলাম আপনি আলোচনা করলেন খ্রিস্টানরা জাহান্নামে যাবে, এখন আমি একটু খ্রিস্টান দেখতে চাই, কোথায় গেলে আমি দেখতে পাবো? আমি আপনাদেরকে বলবো আপনি আমেরিকায় চলে যান, আমেরিকায় চলে যান, খ্রিস্টান আর হুজুর আমি আপনার কাছে আমার প্রশ্ন, আমি বৌদ্ধ দেখতে চাই, আমি বলবো আপনি জাপানে চলে যান, বৌদ্ধ আর বৌদ্ধ। এখন আপনি বললেন হুজুর আমি ইহুদি দেখতে চাই, আমি বলবো ইসরায়েলে চলে যান, সেখানে ইহুদি আর ইহুদি। এখন এই ভদ্রলোক সর্বশেষ আমাকে প্রশ্ন করলো, হুজুর এবার মুনাফেক কোন দেশে আছে, ওই দেশে একটু আমি যেতে চাই। এখন উত্তর দেওয়া সহজ না কঠিন? কারণ কে মুনাফেক আর কে মুনাফেক না, এটা তো অন্তরের বিষয়, স্পষ্ট করে বলা যায় না, তবে এতটুকু বলা যায়।